চাচা আসসালামু আলাইকুম। আমার হাতে দুইটা কাগজ দেখতে পাচ্ছেন, একটাতে লেখা আছে মা আর একটাতে বউ। হ্যাঁ, এই দুইটা কাগজ আমরা বিক্রি করতেছি, আপনি কোনটা নিবেন? মা নিবেন নাকি বউ নিবেন?
আমি তো এই সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই।
ধারণা লাগবে না, আপনি যাকে বেশি ভালোবাসেন সেটা আপনি নিবেন।
আমি তো আমার মাকে ভালোবাসি।
মা নিবেন? তাহলে কি মা নিবেন নাকি বউ নিবেন বলেন?
আল্লাহ রাসুলকে পাইতে গেলে তো আমার মায়ের দরকার।
তাই তাহলে কি আপনি মা নিবেন?
হ্যাঁ, মায়ের ছাড়া তো, মাও আমার গুরুজন।
তাহলে ধরেন এটা আপনি মা নিলেন। মা নিলে একটা শর্ত আছে, আপনি আজকে সারাদিনে যত টাকা ইনকাম করছেন এটা সম্পূর্ণ আমাকে দিয়ে দিতে হবে, পারবেন?
কি
মাকে ভালোবেসে
মাকে দিতে পারবো।
এটা আমাকে দিয়ে দিতে হবে। মনে করেন আপনি মা কিনেছেন, হ্যাঁ, মা তো অমূল্য সম্পদ, তো আপনি যে সারাদিন ইনকামটা করছেন এটা কি এখন আমাকে দিয়ে দিতে পারবেন?
হুম, হ্যাঁ, আপনার যদি অভাব থাকে, কোনো টাকা পয়সা চাউল ধাউল না থাকে, করে খায়, খাদ্য না থাকে, আমি দিয়ে দিব আপনাকে।
না না, এখানে আমার অভাব না, আপনি তো আপনি তো মা কিনতেছেন তাই না? মা মনে করেন আপনি কিনে নিলেন আমার কাছ থেকে, তো মা আপনাকে তো চিরজীবন অনেক কিছু দিয়ে গেছে, দেয়নি?
জি
এদিকে আসেন একটু, আপনি এদিকে আসেন।
জি বলেন তো।
ওনার কাছে আমি মা এবং বউ বিক্রি করছি, বুঝছেন? তো মা তো অমূল্য সম্পদ, এটা কোটি টাকা দিয়েও পাওয়া যায় না, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, তাই কি পাওয়া যায়?
তো উনি ভালোবেসে মাকে নিয়েছে, তো ওনার কাছে আমি শর্ত দিয়েছি যে আপনি যেহেতু মাকে নিয়েছেন, মা তো আপনাকে চিরজীবন অনেক কিছু দিয়ে গেছে, তো মাকে ভালোবেসে কি আপনি আপনার সারাদিনের ইনকাম আমাকে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে,
তো উনি বলছে যে পারবো। নেন তাহলে কি, তাহলে আপনি কত টাকা ইনকাম করছেন আপনি দিয়ে দেন তাহলে আমাকে
ঠিক আছে। এখন বলেন আপনার যতটুকু হচ্ছে, আচ্ছা ভাইটাকে দিয়ে দেন। আপনি যতটুকু আপনার ভান্ডারে হয়েছে আপনি চাইছেন, আচ্ছা দিয়ে দেন।
ব্যাপারে আমার এই পর্যন্ত খাটিছি,
এত এই টাকা। আমি একটু গনি, ধরেন তো, একটু ধরেন তো এটা।
আচ্ছা দেন, ধরেছি।
উনি কিন্তু আমার দিয়ে দিছে অলরেডি, অলরেডি দিয়ে দিছে না?
হ্যাঁ ঠিক আছে, না উনি সমস্যা নাই, আমি টেনশন করেন না, আপনাকে আমি কোনো টেনশন না, আপনি কোথায় থাকেন, আমি আপনার মধ্যে একমত।
ঠিক আছে, একশো বিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর,
আপনি প্রস্তাবে থাকেন, আমি আছি।
বাড়া টাড়া নাই।
হ্যাঁ সত্তর
একশো সত্তর টাকা উনি সারাদিনে ইনকাম করেছিল আমার কাছ থেকে। উনি বউ নেয় নাই, মা নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মা, মা নিয়েছে, মা নিয়ে কিন্তু সারাদিনের ইনকামটা আমাকে দিয়ে ফেলছে। ঠিক আছে, উনি মানে কতটা মাকে ভালোবাসে তাই এই ভিডিও থেকে আপনারা কিন্তু প্রমাণ পাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে উনি কেমন মাকে ভালোবাসে। ঠিক আছে, তাহলে আপনি দিয়ে দিলেন। আচ্ছা যান। আপনি কিন্তু মাকে ভালোবেসে আমাকে এই যে একশো সত্তর টাকা দিয়ে চলে গেছে। আমার কাছে কিন্তু বউ আছে, মা কিন্তু নেয় না, ওনাকে একটু দেখাও। এই চলে যাচ্ছেন আপনি?
হ্যাঁ,
শোনেন শোনেন, কি আছে দেখবেন না? মা আপনাকে চিরজীবন তো অনেক কিছু দিয়ে গেছে তাই না?
জি জি জি, হ্যাঁ,
তো এটার মধ্যে কি আছে একটু দেখবেন না? মাকে ভালোবেসে আপনি একশো সত্তর টাকা আমাকে দিয়েছেন তাই না?
জি জি
আচ্ছা, এটা এটার ভিতরে কি আছে এবার তাহলে আমি দেখি। মানে মাকে ভালোবেসে আপনি তো মা কিনেছেন, তো
হ্যাঁ দেখবো দেখবো, না ঠিক আছে, হ্যাঁ
জি,
মা আপনাকে কি দিল এটা একটু দেখবেন না? দেখতে হবে তো তাই না? খুলেন তো দেখি, খুলেন।
জয় করেছি। কি একটা আমার ভাটিরে কত সুন্দর একটা পরিবেশ তৈরি করলো, খুব খুশি হলাম।
তাই?
হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, খুলেন।
ঠিক আছে, আমি একটা গিরিজ মিস্ত্রি, আমি একটা গিরিজ মিস্ত্রি কাজ।
উনি হচ্ছে, একটু এদিকে আসেন, উনি হচ্ছে মাকে ভালোবেসে মা কিনছে, বুঝছেন, আমার কাছ থেকে সারাদিনের ইনকাম দিয়ে। তো মা ওনাকে কি দিল দেখবো না আমরা একটু? মাকে যেহেতু ভালোবেসে কিনলো, তো মা ওনাকে কি দিল একটু দেখতে হবে তো। আচ্ছা, এটা আমি আমি এই পাশ দিয়ে ছিঁড়ে ফেলেন, এভাবে ছিঁড়ে ফেলেন।
আচ্ছা না, চিড়ে ফেলাটা কেমন দেখাবে? না না, আমি চিড়ে ফেলাতে দিব না তোকে, এটা একটা খাম, আমি কেন চিড়ে ফেলাতে দেবো?
আচ্ছা
কষ্ট হয় হোক।
মা ছোটকালের থেকে আমার লালন পালন করেছে, মা থেকে।
না না না, খাম জিনিস, এটাকে সম্মান দিতে হবে।
ঠিক আছে,
মা হলো আমার গুরুজন,
এই মাটা ভালা
তাই।
মা হলো আমার গুরুজন।
দিলে হবে না, আমরা মায়ের দ্বারাই কি
আচ্ছা
মা মা
পাইলাম?
দেখি মা আপনাকে কি দেয়, দেখা যাক।
এক হাজার টাকা দিছে।
বাপরে, মা আপনাকে এক হাজার টাকা দিয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এই যে আপনি এক হাজার টাকা পাইছেন,
খুশি আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার মা দিছে, আমি খুশি।
এই নেন, আপনি হাতে নেন টাকাটা,
তাই। এই হচ্ছে একশো সত্তর টাকা, এটাও আপনার, ধরেন।
এটাও আপনার,
আমরা যা একটু দেখার চেষ্টা করলাম যে আপনি মাকে কতটা ভালোবাসেন।
কতটুকু ভালোবাসেন।
আমার মা ছাড়া আমার কোনো গতি নাই।
এই নেন আপনার খামটাও আপনি
আমি যে যেখানে যাই, আমার মায়ে খাইলো কি না খাইলো ওইটা খবর আমি আগে নেই।
আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো।
আর মাও আমার জন্যে রাত একটা বাজুক দুইটা বাজুক, আমার মাও আমার যতক্ষণ আমার চেহারা না দেখবো ততক্ষণ আমার মা ঘুম পারবি না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো আপনার কথা শুনে। ঠকলেন না জিতলেন বলেন?
মা তো সবসময় জিতার বেলাতেই থাকে আল্লাহর তরফ থেকে।
এটাই আমরা আজকে একটা শিক্ষা নিলাম এই ভিডিও থেকে, যে মাকে যদি ভালোবাসি আমরা কখনো ঠকবো না, এই দুনিয়াতে ঠকবো না, পরকালেও ঠকবো না, কোনো জায়গাতে ঠকবো না।
জি জি,
তো আমাদের আসলে উচিত মাকে ভালোবাসা। মাকে ভালোবেসে সারাদিনের ইনকাম কিন্তু দিয়ে দিয়েছিলেন মন থেকে, কিন্তু মা আপনাকে এক্সট্রা দিয়ে দিয়েছে, দেখছেন?
আমি দিয়ে দিছি মন থেকে আল্লাহ তরফ থেকে। মা
ঠিক আছে, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। হাতটা একটু মিলাই। আসসালামু আলাইকুম। ঠিক আছে, যান, এখন যাইতে পারেন আপনি।
আমার একটা কথা আছে,
বলেন,
আছে,
আমার বাবা মরার আগে কিংবা বাইসা থাকতে বলছে জীবনে কারটা খাওয়া যাবে না, কিন্তু খাওয়ানো যাবে। আমি ইনকাম করে অন্য লোককে খাওয়াইতে পারবো, কারোটা খাওয়া যাবে না।
খাওয়া যাবে। আমি তো আপনাকে মন থেকে ভালোবেসে দিতেছি, সমস্যা কি?
দিচ্ছেন এখন আমার বাপের যে কথা,
না না না, মন থেকে এটা ভালোবেসে দিয়েছি,
এটা আপনার
আমার না,
আমি তো আপনাকে সাহায্য করিনি,
ভালোবাসা দিচ্ছে,
আমার বাপ যে বলছে কারোটা খাওয়া যাবে না।
আমি আপনাকে সাহায্য করলাম না তো, মন থেকে ভালোবেসে দিলাম।
আপনাকে এটা সাহায্য করলো না, আপনাকে এটা ভালোবাসে দিল।
এটা আপনার মা মনে করেন আপনাকে দিয়েছে, আপনার মনে করেন যে পরিবারই আপনাকে দিল, তাহলে তো সমস্যা নাই, ঠিক আছে?
আপনার পরিবারে এটাকে খাওয়াবেন।
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু আমার বাপের যে আদেশ আমি এখনো পালন করি।
আদেশ, আপনার বাবার নামে
উনি না না না, ঠিক আছে, বুঝতে
বাপ মারা গেছে
কিছু দিয়ে দিয়েন।
পেরেছি, কিন্তু এটা হচ্ছে আপনি সৎ লোক, আমি
আজকে সাত বছর।
আপনার সৎ লোক,
আপনাকে দিয়েছি ভালোবেসে, ঠিক আছে, আপনার এখানে সমস্যা নাই।
আপনার বাবার নামে কিছু দিয়ে দিবেন,
এটা যদি আপনারা আমার কি করবো এখন?
না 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 না, কোনো সমস্যা নাই, আপনি যেটা মন চাই করেন এই টাকা দিয়ে, আপনার যেটা ইচ্ছা হবে সেটা মন চায় সেটা করবেন।
যেটা মনে চায়, আপনার যেটা মনে চায় আপনি তাই করবেন।
আমরা আপনাকে মন থেকে দিয়েছি, কোনো দাবি নাই, ঠিক আছে?
আপনার কাছে কোনো আমাদের দাবি নাই।
আর আরেকটি মেসেজ দিতে চাই, বউকে ছোট করে দেখা যাবে না।
যান,
বউ আমাদের জীবনের একটা অংশ, মাও আমাদের জীবনের একটা অংশ, ঠিক আছে? বউ ছাড়াও আমরা চলতে পারবো না, মা ছাড়াও চলতে পারবো না।
মা ছাড়া চলতে পারবো না,
সো মায়ের, ও আচ্ছা উল্টা করেছি, মায়ের সম্মানটা একটু বেশি। ছেলেদের জন্য মা হচ্ছে জান্নাত, আর বউ হচ্ছে স্বামীর জন্য জান্নাত। মানে বউ স্বামীকে সম্মান করবে, ছেলে মাকে সম্মান করবে, দুইজনের জায়গাতে দুইজন কিন্তু সমান, ঠিক আছে?
ঠিক আছে?
কাউকে ছোট করা যাবে না। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, এবং এরকম মানুষ যারা মা ভক্ত তাদের জন্য দোয়া করবেন। ভিডিওতে ওনার জন্য একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন। একটা হাসি দেন আপনি, একটা হাসি দেন।
এটা হাসি দেন, এটা হাসি দেন। হ্যাঁ, এই
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।